সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচনের ভোট গণনা এখন প্রায় শেষের দিকেই চলে এসেছে। দুপুর বারোটা দুই মিনিটের আপডেট আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। দিল্লির ভোটের ফলাফল নিয়ে বর্তমান আপ প্রধান আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্য, দিল্লির ভোট নিয়ে তিনি বলছেন, আমি আগেই বলেছিলাম নির্বাচনে লড়তে হলে কঠোরভাবে বিচারকে, নীতিকে মেনে চলতে হবে, জীবনে নিষ্কলঙ্ক হতে হবে, জীবনে ত্যাগের কথা ভাবতে হবে, আর নিজের অপমান সহ্য করার শক্তি থাকতে হবে। এগুলো হলেই ভোটাররা বিশ্বাস করবে। আমাদের জন্য করার কেউ আছে, আমি বারবার বলেছি, তবে তাদের মাথায় কথাটা আসেনি। তারা মদের ইস্যু উত্থাপন করেছিল। মদের কথা এলো কেন? কারণ টাকা, ধন দৌলত, তাতেই ভেসে গেলেন তারা। এদিকে হার স্বীকার করেছেন শিলা দীক্ষিতের পুত্র। নয়াদিল্লি আসন থেকে কংগ্রেস প্রার্থী সন্দীপ দীক্ষিত বলেন, এখন মনে হচ্ছে তারা বিজেপি সরকার গঠন করবে। আমরা বিষয়গুলি উত্থাপন করছি, কিন্তু আমার মনে হয় লোকেরা ভেবেছিল যে আমরা সরকার গঠন করতে যাচ্ছি না, আমরা জনগণের সিদ্ধান্ত মেনে নিচ্ছি। শূন্য অবস্থায় দাঁড়িয়ে রয়েছে কংগ্রেস। গতবারের ন্যায় এবারেও তারা শূন্য, খালি হাতেই ফিরতে হবে তাদের। বর্তমানে বিজেপি দিল্লির তেচল্লিশটি আসনে এগিয়ে আছে, যা কিনা ম্যাজিক ফিগারের থেকে সাতটি আসন বেশি। এদিকে আম আদমি পার্টি এগিয়ে সাতাশটি আসনে। কংগ্রেস এখনও পর্যন্ত শূন্য হাতে শূন্য র্যাঙ্ক করে শূন্যে অবস্থান করছে। সকাল এগারোটা এগারোর আপডেট, ষোলোশো পঁয়ত্রিশ ভোটে পিছিয়ে ছিলেন অতিশী মার্লেনা। আম আদমি পার্টির নেতা এবং দিল্লির মুখ্যমন্ত্রী অতিশী কালকাজি আসন থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী রমেশ বিধুরীর বিরুদ্ধে চার দফা গণনা শেষে ষোলোশো পঁয়ত্রিশ ভোটে পিছিয়ে রয়েছেন। কালকাজি আসনের জন্য মোট বারো রাউন্ড গণনা হওয়ার কথা। সকাল এগারোটা দশ মিনিটের আপডেট, তখনও পর্যন্ত পিছিয়ে ছিলেন অরবিন্দ কেজরিওয়াল। নির্বাচন কমিশন দিল্লির ফলাফল লাইভ যেটা জানাচ্ছিল, সকাল এগারোটায় নির্বাচন কমিশনের তথ্য অনুসারে আপ সুপ্রিমো এবং দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী নয়াদিল্লি আসন থেকে বিজেপির প্রবেশ বর্মার বিরুদ্ধে ছয় দফা গণনা শেষে দুশো পঁচিশ ভোটের ব্যবধানে পিছিয়ে ছিলেন। এই আসনে মোট তেরো রাউন্ডের ভোট গণনা হওয়ার কথা। সন্ধে ছটা পর্যন্ত টাইম রয়েছে, তার মধ্যে কিন্তু প্রায় বলা চলে উৎসব শুরু হয়েই গিয়েছে বিজেপির অন্দরে। বিজেপি কিন্তু এক কথায় জিতে গিয়েছে বলা চলে। এখনও পর্যন্ত যেভাবে বিজেপি তেচল্লিশে অবস্থান করছে এবং কংগ্রেস শূন্য হাতে ফিরে যাবে, অপরদিকে আম আদমি পার্টি ম্যাজিক ফিগার থেকে এখনও সাত আটটার ওপর পিছিয়ে রয়েছে। পরিষ্কারভাবে বলা চলে বিজেপি জিতে গেছে, আম আদমি পার্টি বর্তমানে হেরে গিয়েছে। দু হাজার কুড়িতেই যে রেজাল্ট ছিল বাষট্টি আট, এবার সেটা সম্পূর্ণ ঘুরে গিয়ে সাতাশ বছরের খরা কাটিয়ে বিজেপি সরকার গঠন করতে চলেছে। তারা পঞ্চাশটার কাছাকাছি আসন পেতে পারে। অপরদিকে আম আদমি পার্টি কিন্তু সেই বিজেপির জায়গা ধরে দ্বিতীয় স্থানে সেকেন্ড বয় হতে পারে, বিরোধী দলের মর্যাদা পাবে। এই যা ত্রিপাক্ষিক লড়াই হলেও ভোট গণনা হয়ে যাচ্ছে দ্বিপাক্ষিক। কংগ্রেস এখানে ত্রিমুখী লড়াইয়ে অংশগ্রহণ করলেও গতবারের ন্যায় এবারেও তারা খালি হাতেই ফিরে যাচ্ছে।
এবারে বিজেপি সরকার ক্ষমতায় আসতে চলেছে। অপরদিকে আম আদমি পার্টি গত দুবারের পর এবারে আর হ্যাটট্রিক হওয়া হলো না, শেষ পর্যন্ত হ্যাটট্রিকের স্বপ্ন অধরাই রয়ে গেল। অপরদিকে স্বপ্ন পূরণ হতে চলেছে ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র দামোদর দাস মোদির, অমিত শাহের। আরও এখনও সময় রয়েছে, এখনও কয়েকটা রাউন্ড বাকি, সেই রাউন্ডের দিকে আমরা চোখ রাখবো। সেই সঙ্গে আপনারাও আমাদের ভিডিওকে লাইক করার পাশাপাশি চ্যানেলে চোখ রাখুন। পরবর্তী নেক্সট এপিসোড নিয়ে, পরবর্তী আপডেট নিয়ে খুব শীঘ্রই আমরা আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।